প্রত্যেকদিন এই গোচারণে খেলা করতে আসি ভাই,
সুধী গৌর ভক্তমণ্ডলী, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বায়ান্ন টেলিভিশনের ফেসবুক পেজ থেকে।
কিন্তু কানাই রে
আমি সুবল চন্দ্র দাস অবস্থান করছি সিলেট জেলার এয়ারপোর্ট থানার বাচাটিলা গ্রামের শ্রীযুক্ত রঞ্জন দেবনাথ মহাশয়ের বাড়িতে।
এই গোচারণে প্রত্যেকদিন খেলা করতে এসেছি, যতটুকু আনন্দ আমরা পেয়েছি, কিন্তু কানাই আজকে এই গোচারণে খেলা করতে এসে সেই আনন্দটুকু আমরা পাচ্ছি।
আপনারা জানেন যে ভারত বাংলার বৈষ্ণব পদাবলী কীর্তনিয়া শ্রীযুক্ত রঞ্জন দেবনাথ দাদার
আচ্ছা বলতো কানাই, আজকে তোর কি হয়েছে? প্রখর রবির তাপে কানাই শুকাইয়াছে মুখ,
মা 16ই ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন এবং আজ ওনার মায়ের আত্মার শান্তি কামনার্থে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও লীলা সংকীর্তন মহোৎসবের আয়োজন করা হয়েছে।
দেখে শহর আকাল সখা কনে হইল দূর। শ্রীদামের কথা শুনিয়া অনাদি আদি গোবিন্দ আমার।
আমরা এখন আছি ভারত বাংলার সুপরিচিত কীর্তনিয়া শ্রীযুক্ত রঞ্জন দেবনাথ দাদার বাড়িতে এবং ওনার বাড়িতে আজ
ভাই শ্রীদামকে বলছে, ওরে ভাই রে শ্রীদাম রে, আমার খেলা ভালো লাগে না,
লীলা সংকীর্তন চলছে।
খেলা ভালো লাগে না,
এখন লীলা সংকীর্তন পরিবেশন করছে,
ওই আমার খেলা ভালো লাগে না,
খেলা ভালো লাগে না,
বাইরে আমি আর খেলবো না, আমার খেলা ভালো লাগে না।
ওই আমি আর খেলব না, খেলা ভালো লাগে না।
এখন কীর্তন পরিবেশন করছেন গিরিরাজ জুয়েল দাদা। গিরিরাজ জুয়েল দাদার লীলা কীর্তন দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন।
আমার মায়ের কথা মনে পড়িল,
ওই মায়ের কথা মনে পড়িল,
ওই আমার মায়ের কথা মনে পড়িল,
ওরে মায়ের কথা মনে পড়িল,
ও বাইরে আমায় নিয়ে ঘরে চলো, আমার মায়ের কথা মনে পড়িল।
আমায় নিয়ে ঘরে চলো, মায়ের কথা মনে পড়িল।
ভাই শ্রীদাম বলি, আমার যে মুখখানি মলিন হচ্ছে কেন জানিস ভাই? শ্রীদাম এসে বলছে, কেন ভাই? বলে, আমার মা নন্দরানী, আমরা যখন গোচারণে খেলা করতে আসি রে ভাই, দাদা বলরামের হাতে আমার মা নন্দরানী আমাকে জন্মের মতো সমর্পণ করে দিয়েছিল। আর বলেছিল, বলরাম আমার গোপালকে নিয়ে তোরা গোচারণে যাবি ভালো কথা, কিন্তু বলরাম রে, রাত্রি অধিক হবার পূর্বে যেন আমার গোপালকে যেন তোরা গৃহেতে নিয়ে ফিরে আসে। ও শ্রীদাম রে, তোরা কি আজকে সেই কথা ভুলে গেলি রে ভাই? ওই ওই চেয়ে দেখে গগনে যে আর বেলা নাই, ওরে গগনের বেলা যে শেষ হয়ে গেল রে ভাই। কাল বিলম্ব না করিয়া আমার গর্ভধারিণী মায়ের কাছে আমাকে নিয়ে যা। শ্রীদাম রে, আমার মায়ের আর তো ও এই জগতে কেউ না।
শ্রীদাম রে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওরে আমার মায়ের ওরে আর তো ও আর তো কেহ না।
আমার মায়ের আর তো বাইরে আমার মায়ের আর তো ও কেহ নাই রে। ও বাইরে বাইরে আমার মায়ের আর তো এই ববে ববে কেউ না।
ও শ্রীদাম রে, ওরে আমার মায়ের আরে তো ও কেহ নাই রে বাইরে শ্রীদাম, ওরে আমার মায়ের আর তো কেহ নাই।
ও বাইরে আমার মায়ের, ও বাইরে আমার মায়ের, আমার মায়ের আর তো ও কেহ নাই রে। ও বাইরে বাইরে আমার মায়ের আর তো এই জগতে জগতে কেউ না।
ও শ্রীদাম রে, ওরে আমার মায়ের আরে তো ও কেহ নাই রে বাইরে শ্রীদাম, ওরে আমার মায়ের আর তো কেহ নাই।
শ্রীদাম রে, এই জগতের বুকে আমার মা নন্দরানী ছাড়া এই জগতের বুকে আমার আপন বলতে কেউ নাই। তাই বলি শ্রীদাম, আর বিলম্ব না করে আমার মায়ের কাছে তুই আমাকে নিয়ে যা। পালো জোর কর শ্রীদাম, ওই আমার পালো জোর করো রে শ্রীদাম। ও বাইরে সানো দেও সিংহা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ও বাইরে সগনে ভীষণ কাইরে বলে নাম করে মা। ও সুদামরে আমার মাই বুঝি ভাই কান্দিতে আছে।
আমার মা বুঝি ভাই কান্দিতে আছে।
ও ভাইরে আমার মাই বুঝি ভাই কান্দিতে আছে।
আমার মায়ে বুঝি ভাই কান্দিতে আছে।
ও প্রাণের গোপাল গোপাল, ওরে গোপাল বলিয়া রে মাই বুঝি ভাই আমার কান্দিতে আছে।
প্রাণের গোপাল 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 বলিয়া রে মায়ে বুঝি ভাই কান্দিতে আছে।
ও প্রাণের গোপাল গোপাল, ওরে গোপাল বলিয়া রে মাই বুঝি ভাই আমার কান্দিতে আছে।
প্রাণের গোপাল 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 বলিয়া রে মায়ে বুঝি ভাই কান্দিতে আছে।
ও বাইরে আজি আজি মাঠে আমাদের,
আজি মাতে আমাদের,
ও বাইরে আজি মাঠে আমাদের,
আজি মাতে আমাদের।
ও বাইরে বিল ও দেখিও
ও বাইরে বিলা ও দেখিয়া,
ও বাইরে বিল ও দেখিয়া,
ও বাইরে বিলা
দেখিয়া।
ও বাইরে কেন বুঝি কান্দে গো মায়ে পত ও পানে চাইয়া।
ও শ্রীদাম রে হেন বুঝি কান্দে মায়ে পন্ত পানে চাইয়া।
কেন বুঝি ও বাইরে কেন বুঝি কান্দে মায়ে পন্ত পানে চাইয়া।
ও বাইরে হেন বুঝি কান্দে মায়ে পন্ত পানে চাইয়া।
কেন বুঝি ও বাইরে আমার মায় বুঝি বাইরে কান্দিতে আছে।
আমার মায়ে বুঝি বাইরে কান্দিতে আছে।
ও বাইরে আমার মায় বুঝি বাইরে কান্দিতে আছে।
বুঝি বাইরে কান্দিতে আছে।
ও প্রাণে গোপাল গোপাল, আরে গোপাল বলি আর মাই বুঝি ভাই কান্দিতে আছে।
প্রাণের গোপাল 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 বলিয়া রে মায়ে বুঝি ভাই কান্দিতে আছে।
ও প্রাণে গোপাল গোপাল, ওরে গোপাল বলি আর মাই।